Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা হচ্ছে আমার দাদার সাজো বিয়ে, মানে যেদিন বরযাত্রী যাবে। এখানে আমরা বাসের জন্য ওয়েট করতেছিলাম, আর আমাদের বাসটা হয়েছিল ছোট এবং এখানে লোক অনেক বেশি ছিল, তার জন্য আমরা হচ্ছে সিএনজিতে আসছিলাম, বাকিরা বাসে। তো আসার পরে আমাদেরকে হচ্ছে পুরি, সিঙ্গারা এবং মিষ্টি খেতে দেয়। দেন আমরা ওটা খাওয়ার কিছুক্ষণ পরে আমাদের হচ্ছে ভাত, ডিম ভোনা, বেগুনি এবং মুরগির মাংস খেতে দেয়। এরপরে এখানে হচ্ছে আমার বৌদি, ভাগিনা, ভাই এরা সবাই নাচ করতেছিল, যেহেতু এখানে গান ছিল আর গান দিলে অবশ্যই কপিরাইট আসবে, এটা আমরা সবাই জানি। এই জন্য আমি হচ্ছে গানটা মিউট করে দিছি। আর এখানে হচ্ছে বউ নিয়ে আসছিল, এখানে আমাদের মধ্যে আছে বউ হচ্ছে পিঁড়িতে বসবে এবং চার সাইডে সব ভাইরা ধরে আনবে। এবং এখানে হচ্ছে মুখ দেখা মানে শুভদৃষ্টি হচ্ছিল। এরপরে হচ্ছে মালা বদল, যেহেতু এখানে হচ্ছে এটা ঠিকভাবে হয় নাই, দেন আবার করানো হয় এবং ভাইরা ধরে বউকে একদম উপরে উঠাই দিছে। দেন আমার ভাইকে তার মামা ধরে উপরে উঠাইছিল। তারপরে হচ্ছে এখন মালা বদল হবে। মালা বদল হওয়ার সময় কিন্তু চারপাশে ঘুরতে হয়, মানে জামাইয়ের চারপাশে ঘুরতে হয়, 7বার ঘুরতে হয় এবং ঘুরে হচ্ছে আগে ফুল দিতে হয়, তারপরে হচ্ছে মালা বদল করতে হয়। আগে মেয়ে দিবে, পরে ছেলে দিবে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবে। বিয়ের ভিডিও বলো এবং আমার ডেইলি লাইফ স্টাইলের ভিডিও বলো, তোমরা সব এই চ্যানেলে পেয়ে যাবে। এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের সঙ্গে জ্যাঠাতো বোনের বিয়ে হচ্ছে। জ্যাঠাতো বোন বলতে আমার গোষ্ঠীরই বোন, সেটা হচ্ছে আমার দাদুরা দুই ভাই ছিল, তো ওই ভাইয়ের হচ্ছে ছেলের মেয়ের সাথে আমার মামাতো ভাইয়ের বিয়ে হচ্ছে। তো আমাদের সবই সম্পর্কের মধ্যেই, আর এদের আমরা আগে থেকেই চিনতাম। তো দাদা হচ্ছে আমার বড় এবং মেয়েটা আমার থেকে ছোট, তো ওকে আমি এখনও পর্যন্ত বৌদি বলি না, যেহেতু আমার বোনই। আর এখানে হচ্ছে কাকা, মানে মেয়ের কাকা, আমারও কাকা, তো উনি হচ্ছে কন্যাদান করতেছিল, ও মেয়েকে হচ্ছে ছেলের হাতে তুলে দিচ্ছিল।